কি সমস্যা আপনি এখন ডাকাতের মতো কলে মাল চাচ্ছেন কেন মানে সুতকিটা কি আপনি রান্না করছেন হ্যাঁ তো রান্না করুন বেশ ভালো কথা দুর্গন্ধ আমার ঘরের ভিতরে ঢুকে গিয়ে হবে আমার যাই আমি তাই রান্না করব আপনি কি হ্যাঁ আপনি কত সুতকির মতো সুন্দর একটা গ্রামকে গন্ধ না আপনি আপনি কি আপনি কি আপনি কি ছাড়া কি চাই আমরা দুজন একসাথে থাকি

আজকে পাশে বসার মেয়ের ছুটকি খানি এনে আমার কয়লা বড় বাম দিয়ে নেমু ফারাম আপনি আপনি

আমি মনে হয় কারোর প্রেম পড়ে আনসটা কেন সোন তুই আসলো আমার ফ্রেন্ড বুঝে ফেলেছিস ভাইয়াকে বলে দে কালকে সন থেকে জোহাবড়া যে যখন তখন লেগে পড়ব সোন ভাইয়াকে ডাকেন না আপনি জোহা হ্যালো ভাইয়া কালকে তো আমার বার্থডে তাই আমি আপনাদের দুজনকে ইনভাইট করতে হবে আমি খুব খুশি হব যদি আপনার কালকে আসেন হাই আমরা গল্প করি কি বলে আমি ঠিক বুঝলাম না তাও estoy আমি আসলে কিছু বুঝতে পারছিলাম লাইক আমি বুঝেই বুঝছি এখন পর্যন্ত অনেক ছেলে আমাকে প্রপোজ করেছে অনেকের ভালোবাসায় পেয়েছি আমি কাল প্রপোজ অ্যাকসেপ্টও করিনি এখন মনে হচ্ছে আমি কাউকে ভুলিয়ে দিয়েছি আমি জানি না আপনাকে কেন আমার এত আমার মনে হয় আমি আপনাকে ভালোবাসি উইল ইউ ম্যারি মি পিটু ভাই পিটু ভাই তুই যেরকম ভীতু সেটা আমার জানাই ছিল না একটা সুন্দরী মে তোকে প্রপোজ করলো তোর প্রেশার ফল করলো ভাই আমি তো প্রেশারটা পকেটে নিয়ে ঘুরতেছি না

অনেক ভেবে দেখলাম এটা করেই ফেলি উইল ইউ ভ্যারি মি